দয়া করে এখন সংশোধনের সময় এসেছে, ভীরুতা পরিত্যাগ করুন। আপনি যদি মনে করেন যে আপনি নিরাপদ নয়, আপনি দায়িত্ব পালন করলে বিপদে পড়বেন, যার সাহস আছে তার কাছে হাল তুলে দিন, যার এগিয়ে যাওয়ার প্রত্যয় আছে তাকে এগিয়ে দিন। দয়া করে আমি আগাতেও যাব না আর কাউকে আগাতেও দেব না, আমি নিজেও আগাবো না আর কাউকে এগোতেও দেব না, এই মানসিকতা পরিহার করুন। আপনারা সূর্য সেনের উত্তরাধিকার, আপনারা কীর্তিমান হতে হবে। সূর্য সেন বাসর ঘরে নিজের স্ত্রীর সঙ্গে প্রথম ফুলশয্যা রাত্রে স্ত্রীর উপভোগ্য জীবন উপভোগ না করে তিনি দেশমাতৃকার জন্য সংসার ত্যাগ করেছিলেন। সেই রাউজানের উত্তরাধিকার আপনারা। আজকে যেমন এত লোক এখানে এসেছেন, আমি আপনাদেরকে বলবো নারী পুরুষ সকলেরই উচিত এই সনাতনী পুনর্জাগরণে নেতৃত্ব দেওয়া। আমি বেঁচে থাকতে পারি আর মরে যাই, কোনো দুঃখ নেই, আমি তৃপ্তি পাবো যদি আপনাদের পুনর্জাগরণ ঘটে। প্রতিটি মায়েদের বলবো কয়েকটা করে সন্তান নিন আর নিজেরা মুষ্টি ভিক্ষা সঞ্চয় করুন। দয়া করে নিজের জীবনকে উপভোগ্য করতে গিয়ে নিজেদের পূর্বজদের ললাটে লাথি মারবেন না। সন্তান বৃদ্ধি করুন, নিজের ভালো হওয়ার দরকার নাই, অফিসার বানানোর দরকার নাই, বেকার হলেও অন্তত আপনার বাড়ি পাহারা দেওয়ার জন্য হলেও লোক লাগবে। আমি আপনাদেরকে বলবো দয়া করে অন্তত যেই শিক্ষিত ছেলে ফ্ল্যাট নিয়ে বউ নিয়ে বাইরে চলে যাবে, অন্তত বেকার মূর্খ হলে আপনাকে পাহারা দেবে। সেজন্য আমি আপনাদেরকে বলবো সন্তান বৃদ্ধি করুন, মুষ্টি ভিক্ষা সঞ্চয় করুন, বিবাহ আদি উৎসবে শ্রাদ্ধ অনুষ্ঠানে বিলাসিতা বর্জন করুন, উৎসবে ব্যয় সংকোচন করুন, সেই অর্থ সঞ্চয় করে আমাদের বেকার ছেলেদেরকে উদ্যোক্তা পরিণত করুন। আমাদের মুসলিম ভাইরা তারা জাকাতের অর্থ দিয়ে তারা অনেক সাধারণ দরিদ্র মানুষকে প্রতিষ্ঠিত করছে। আমরা হিন্দুরা কি করছি? আমাদের পূর্বজরা স্কুলের জন্য জায়গা দিয়েছে, কলেজের জন্য জায়গা দিয়েছে। বাংলাদেশে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানের সম্পত্তি হিন্দুদের দানকৃত। অথচ দুর্ভাগ্য, হিন্দুদের প্রার্থনালয় করার সেখানে কোনো পারমিশন নাই। তো সুতরাং আর বোকামি করেন না, দয়া করে নিজেদের সন্তানদের জন্য যদি কোনো স্কুল কলেজ প্রতিষ্ঠা করেন, কন্ডিশন দেবেন সেখানে এত পার্সেন্ট অবশ্যই হিন্দুর জন্য বরাদ্দ থাকতে হবে।
এবং আপনারা দয়া করে উদ্যোক্তা গড়ে তুলুন। সরকারি চাকরির লোভে শিক্ষিত ছেলেরা সময় না কাটিয়ে কৃষি কাজ করুন, মৎস্য প্রজনন করুন, কায়িক পরিশ্রম করুন, আর হিন্দু পুনর্জাগরণে নেতৃত্ব দান করুন। আমি আপনাদেরকে বলবো, দয়া করে এখন পরিবর্তনের ধ্বনি তোলার সময় এসেছে। এই পরিবর্তন রাজনৈতিক পরিবর্তন না, আমরা হিন্দুরা রাজনীতি করতে চাই না, আমরা রাজনীতি করতে চাই না। আমরা জামায়াতে ইসলামীকে বলেছি, বিএনপিকে বলেছি, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বলেছি, হেফাজত ইসলামকেও বলেছি। আজকে হিন্দুদের নিয়ে এত টানাটানির মূল কারণ হচ্ছে যে হিন্দুরা যদি ভোট দেয়, বাংলাদেশের 300 আসনের মধ্যে একটা নির্ণায়ক পাওয়ার হিসেবে হিন্দুরা কাজ করছে। এই জন্যই হিন্দুদের নিয়ে যত যাতনা। আমি আপনাদেরকে বলবো, এটা আগেও ছিল। পাকিস্তানের পরে যখন আওয়ামী লীগ, এই মুসলিম লীগ থেকে আপনার আওয়ামী লীগ হলো, মুসলিম আওয়ামী লীগ থেকে শুধু আওয়ামী লীগ হলো, তাদের ইশারায়, তাদের প্রচেষ্টায় এই কি বলে সেপারেশন ভোটটা বন্ধ হয়েছে। আমি বলবো, তখন 70 জন সাংসদ ছিল, আর আজকে কয়জন সাংসদ আছে? বাংলাদেশের পার্সেন্টেজ অনুযায়ী হলে 30টা আসন পাই আমরা। তো আমি আপনাদেরকে বলবো, আমাদেরকে আলাদা করে দিন, আমাদেরকে সেপারেশন ভোটের ব্যবস্থা করেন, তাহলে তো আপনাদের আর ভয় থাকবে না। সেজন্য আমি আপনাদেরকে বলবো, এখন হিন্দুদের পুনর্জাগরণের জন্য, আমাদের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য কাজ করতে হবে। আমি আলোচনার পরিশেষে এসে আপনাদেরকে কিছু কথা বলবো। এই যে রাস উৎসব, রাস উৎসব মানে কি? গোপিনীর সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের নৃত্য উৎসব, জীবের সঙ্গে পরমাত্মার, ভগবানের সঙ্গে ভক্তের মিলন উৎসব। পার্থিব জগতে এবং আধ্যাত্মিক জগতে সবচেয়ে মহিমান্বিত উৎসব হচ্ছে রাস উৎসব। কিন্তু স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে শ্রীল প্রভুপাদ থেকে শুরু করে যত মহান মনীষীরা এই রাস উৎসব আয়োজনের বিরোধিতা করেছেন। কেন করেছেন? রাস উৎসব যারা আয়োজন করবে তাদেরকে ঝাঁটাপেটা করতে বলেছেন। কে বলেছেন? আমি না, স্বামী বিবেকানন্দ বলেছেন। কেন? এই যে এখানে রাস বেদী, একটা কৃষ্ণ একটা গোপী, এইভাবেই চিত্রায়ন করা হচ্ছে। রাস পঞ্চাধ্যায়ের সারাংশ, এরা কিভাবে রাস নৃত্য হয়েছে, গোপীরা কিভাবে এসেছে, সংসার পরিজন ত্যাগ করছে, এই কথাগুলোই মাত্র বাজারে বিক্রি হচ্ছে। আর সাধারণ ছেলেরা, আমাদের কিছু তথাকথিত এই আমাদের ইউটিউবার যারা বুদ্ধিজীবী হিসেবে পরিচিত, তারা এখন দেখি বলছে কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে বিলা। কৃষ্ণ কি করেছে? কৃষ্ণের এ রাস নৃত্য যেটা শেষ লীলা, সেটি হচ্ছে 7 বৎসর বয়সে। বৃন্দাবন লীলার শেষ লীলা হচ্ছে 7 বৎসর 8 মাস বয়সে ভগবান বৃন্দাবন পরিত্যাগ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, 7 বৎসরের কোন ছেলের মধ্যে কি কোনো সেক্সুয়াল পাওয়ার আছে? তাদের মধ্যে কোনো কামনা আছে? তাহলে সেই লীলাকে বিকৃতভাবে উপস্থাপন হয়ে এসছে বাংলা সাহিত্যের বিভিন্ন এই সনাতনী সংস্কৃতির বিরোধী প্রাবন্ধিক সাহিত্যিকরা করেছে, আর কিছু তথাকথিত সেকুলার হিন্দুরা করেছে, তাদের ইন্ধন দিয়েছে, সেই আগুনে ঘি ঢেলেছে, আর এখনো চলছে সেই রকম। কোনো প্রতিবাদ নাই, কোনো প্রতিরোধ নাই। আমি আপনাদেরকে বলবো, আমরা কাউকে মারতেও যাব না, আমরা প্রতিরোধ করার দরকার নেই, নিজেরা নিজেদেরকে উপযুক্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ কতজন গোপীর সঙ্গে নৃত্য করেছে কেউ জানেন? বলতে পারবেন? কেউ বলবে 16 জন, কেউ বলবে অষ্টসখী 8 জন, কেউ বলবে 108 জন, কেউ বলবে আপনার 16,108 জন। সংখ্যাটা কত কেউ জানেন? হ্যাঁ, আমি কালকেও বলেছি আপনার 300 কোটি গোপী একসাথে নৃত্য করেছে। কত? 300 কোটি গোপী। বর্তমান পৃথিবীর জনসংখ্যার অর্ধেকাংশ কয়জন ব্যক্তির সঙ্গে? এক কৃষ্ণ পুরুষোত্তমের সঙ্গে। তো 300 কোটি গোপী যে নৃত্য করেছে, এখানে কত হবে? 5-10 হাজার লোক হবে। এখন একজনের ভিড়ে একজন চলতে পারে না, আবার মোবাইল কে কার্ডটা সামনে ধরবে এই জন্য পেছনের জনকে ঠেলা মারছে। এরকম হচ্ছে কিনা? হ্যাঁ, হচ্ছে কিনা? তাহলে একজন একজনকে আগিয়ে যেতে দিতে চায় না। কেউ যদি সভাপতি হয় আরেকজনের গায়ে জ্বলন ধরে, আরে ও কেন সভাপতি হবে, আমি কি কম যোগ্য নাকি, এরকম বলছে। আমি ধন্যবাদ জানাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। উনি যখন আমার সঙ্গে প্রথম সাক্ষাৎ হয়, তিনি বলেন কল্যাণ ফ্রন্টের নেতাদেরকে, আওয়ামী লীগের সব নেতারা যেমন মন্দিরের নেতা হয়েছিল, তারা এখন এই অভ্যুত্থানের পরে সবাই পালাইছে, শূন্যতা তৈরি হয়েছে, তোমরা এইরকম করো না, সবাইকে মিলে মন্দিরের কমিটি করো, যাতে কেউ পালালেও ভবিষ্যতে যদি তোমরা পালাও তাহলে অন্তত কেউ না কেউ পাহারা দেবে। ভালো কথা বললে সেটাকে ভালো বলতে হবে। তো আমি আপনাদেরকে বলবো যে আমরা যখন কেউ নেতৃত্বের সামনে যাই গাত্রদাহ হয়, কিন্তু 300 কোটি গোপী তারা কৃষ্ণের সঙ্গে রাসনৃত্য করেছে, কোনো কলহ হয় নাই, কোনো ঝগড়া হয় নাই, কোনো বিবাদ হয় নাই। আর 300 যখন কৃষ্ণ মাছ রাসনৃত্যে অন্তর্হিত হয়েছেন, অদৃশ্য হয়ে গিয়েছেন, 300 কোটি গোপীরা শুধু কেঁদেছে একজনের জন্য। কার জন্য? শ্রীমতী রাধারানীর জন্য। যে রাধারানী, আমরা তো যোগ্য নই, তাদের ভাব হচ্ছে আমরা তো যোগ্য নই, কিন্তু শ্রীমতী রাধারানী তো গোপী শ্রেষ্ঠা, তিনি তো সর্বোত্তমা, তিনি তো ভগবানের সবচেয়ে প্রিয় ভক্ত। তার আহ্বানকে উপেক্ষা করে কৃষ্ণ কেন অন্তর্হিত হলো? সমস্ত গোপীরা চেয়েছে কৃষ্ণ যেন অন্তত রাধারানীকে তার সাহচর্য এবং সেবা সুখ প্রদান করে। কিন্তু দুর্ভাগ্য হিন্দু জাতি, এই রাস উৎসব প্রতি বছর করছি, 50 বছর 100 বছর ধরে রাস উৎসব হচ্ছে, এই শিক্ষা, এই মনোবৃত্তি আমাদের হৃদয় কন্দরে ঢুকে নাই। ঢুকেছে? ঢুকেছে? এই যখন 5ই অগাস্টের পরে বিভিন্ন সমস্যা হচ্ছে, তখন আমি শুনছি এই নেতৃত্ব দিতে গেলে আরেকজন বলছে ও কেন দেবে, এ দিলে এ কেন দেবে, এইরকমই অবস্থা। এই পরিস্থিতির পরিবর্তন দরকার। কিভাবে পরিবর্তন হবে? আমাদের প্রত্যেককে পরিবর্তিত পরিস্থিতিতে ঐক্যবদ্ধ হতে হবে। কিসের জন্য? কৃষ্ণ হচ্ছেন কৃষ্ণং বন্দে জগৎগুরুম, তিনি জগৎগুরু, তিনি হচ্ছে সৃষ্টি রহস্যের মূলাধার। ভাগবত বলছে বসুধৈব কুটুম্বকম, আমরা পৃথিবীটা একটা পরিবার, সুতরাং এই পরিবারের আমরা সকলে সদস্য সদস্যা। এই জন্য আমরা বলি সর্বে মঙ্গল ভুয়াত, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের কল্যাণের কথা বলি। পৃথিবীতে প্রত্যেক ধর্মাবলম্বীরা তার ধর্মের অনুরাগীদের কল্যাণের কথা বলে, শুধু হিন্দুরাই একমাত্র সকলের কল্যাণের কথা বলে। সেই গর্বিত সনাতন ধর্মের উত্তরাধিকার হচ্ছে আমরা।